বাড়ি দাওয়াত দিলে অনেক সময় বড় লোকরা যেতে চায় না, ঠিক কিনা বলেন? কিন্তু বড় লোকের বাড়ি টাকা খরচ হলেও মানুষ সেখানে আল্লাহু আকবার অহরহর যায়, ঠিক কিনা বলেন? কেননা খাওয়া দাওয়ার আইটেম তো সেই আকারে হবে, ঠিক কিনা বলেন? বোঝেন তো কাফেরদের বড় নেতা সেই লেভেলের খাবার দাবার দস্তরখানের প্রতি সব খাবার দাবার গুলো যখন সাজিয়ে রেখেছে উকবা ইবনে আবু মুঈত, এবার নবী আমার সাহাবীদেরকে নিয়ে খানার মধ্যে যখন বসে গেছে, খাবার পরিবেষ্টন হয়ে গেছে, উকবা ইবনে আবু মুঈত খাবার দিয়ে ঘরের মধ্যে চলে গেছে। কিন্তু সময় অতিবাহিত হয়, নবীও খানা খাই না, সাহাবীরাও খানা খাই না, বলি আল্লাহু আকবার। কিন্তু আমাদের সমাজের অবস্থা কি? নেতার সাথে কয়েকজন লোক গেছে, নেতা এখনো চেয়ারেও বসতে পারে নাই, যারা সাথে গেছে ওকে দু প্লেট খাওয়া শেষ, ঠিক আছে? অনেক সময় আমরা অনেক জায়গায় মাহফিলে গেলে আমাদের সাথে সফর সঙ্গী গেলে বক্তা এখন ওয়াশরুমে আছে, গরম পানি চাইছে, অথচ সফর সঙ্গী যারা আছে ওকে দু প্লেট খাওয়া শেষ। এমন লোক আমার সমাজে আছে না নাই? কিন্তু নবী সাহাবীরা কিভাবে নবীকে মেনেছে? ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ রসুলকে সাহাবীরা কিভাবে মেনেছে? এ মুসলমান, সেই নবীর কদর আমার আপনার ভিতরে নাই। আজকে সেই নবীর সুন্নতি দাড়ি মুখের ভিতরে উঠাতে পারলাম না, আজকে সেই নবীর সুন্নতি লেবাস গায়ের ভিতরে উঠাতে পারলাম না, আজকে সেই নবীর আদর্শ দিয়ে আমার আপনার সাংসারিক জীবন চলে না, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন থেকে নিয়ে কোনো কিছুই রসুলের সুন্নাত নাই। এ কারণে এ সমাজের ভিতরে শান্তি নাই। মুসলমান সাহাবীরা তো এমন যে রসুল খাই নাই, সাহাবীরাও খাই নাই। উকবা ইবনে আবু মুঈত ঘরের থেকে বাইর হইয়া বাইরে এসে দেখে খাবার দাবার নাই, বসে আছে। মনে মনে ভাবে অন্যদিন দেখি রুকু দেয়, সিজদা দেয়, দুহাত তুলে দোয়া করে, আজকে আবার কোন ওহী নাজিল হলো। ওদিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে ওহী নাজিল করে দিয়ে বলে, নবী আমার দাওয়াত কবুল করেছেন ভালো কথা, কিন্তু উকবা ইবনে আবু মুঈত কালেমা যদি না পড়ে, ইসলাম যদি গ্রহণ না করে, খবরদার ওর বাসার ভিতরে এক লোকমা খাবার খাওয়া যাবে না। নবী এবার ডেকে বলে, চাচা মহাব্বত করি তোমাকে, ভালোবাসি, ভালোবাসার স্থান চাচা আপনার জন্য আছে, কিন্তু আমি নবী কিছু বলি না। জিব্রাইল হারগিজ না গুপ্তা তা না গুপ্তা, রব্বে জলিল মুহাম্মদ হারগিজ না গুপ্তা তা না গুপ্তা, জিব্রাইল জিব্রাইল হারগিজ না গুপ্তা তা না গুপ্তা রব্বে জলিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বলে না যতক্ষণ পর্যন্ত জিব্রাইল না কিছু বলে, জিব্রাইলও নিজের থেকে কিছু বলে না যতক্ষণ পর্যন্ত না আমার আল্লাহ কিছু না বলে, ঠিক কিনা বলে না? নবী আমার ডেকে কয়, ও চাচা আপনি তো মানে না না মানেন, আমি যে আল্লাহর নবী, আমি যে আখেরি পয়গম্বর, আমি কিছু বলি না, কিছু করি না, আল্লাহ যেটা করায়, আল্লাহ যেটা বলায় সেটাই আমরা বলি, ঠিক কিনা বলে না? বলে কি সমস্যা? বলে আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাজিল করে জানায় দিয়েছেন, মুহাম্মদ, উকবা ইবনে আবু মুঈত যদি কালেমা না পড়ে, ইসলাম গ্রহণ না করে, ওর বাড়িতে এক লোকমা খাবার খাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নবীকে যেই মহাব্বত করবে সে বিধর্মী হোক, আল্লাহ তাকে পুরস্কার দান করবে। বলে সুবহানাল্লাহ। আপনারা সকলে ওকে জানেন, রসুলের চাচা আবু লাহাব নবী আমার যেদিন জন্মগ্রহণ করেছে, দাসী সোয়াইবা আবু লাহাবের কাছে যে বলে, আমার মালিক, আপনার ওই যে মুহাম্মদ এতিম সন্তান, মুহাম্মাদের ওরসে, আপনার ওই ভার ওরসে এমন একজন সন্তান জন্মগ্রহণ করেছে, পৃথিবীবাসী এমন সুন্দর আকৃতির সন্তান আর চোখে দেখে নাই। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সংবাদ যখন দাসী সুয়াইবা আবু লাহাবকে দিয়েছে, তো আবু লাহাব বলে, তুই কি বললি? যা যা এমন খুশি হয়েছে, বলে তুই আমাকে সুসংবাদ দিলি, আমি তো অযথা সুসংবাদ নিব না, যা যা। শাহাদত আঙুল দিয়ে দাসী সুয়াইবাকে বলে, যা যা, আজ থেকে তোকে চিরতরের জন্য আজাদ করে দিলাম। বলি সুবহানাল্লাহ। আবু আবু লাহাব যখন ইন্তেকাল করলেন, তৎকালীন সময়ের একজন বুজুর্গ স্বপ্ন দেখে আবু লাহাবের আল্লাহু আকবার কঠিনতম কঠিন শাস্তি দেওয়া হয়, কিন্তু সপ্তাহে ছয়টা দিন, যেদিন সোমবার আমার নবী যেদিন জন্মগ্রহণ করেছিলেন, ওই দিন আবু লাহাবের প্রতি জাহান্নামের আগুন হালকা হয়ে যায়। বলে সুবহানাল্লাহ। আবু লাহাবকে জিজ্ঞাসা করা হলো, কি খবর? সপ্তাহে ছয়টা দিন জাহান্নামের আগুনে ছটফট করতে থাকো, কিন্তু সোমবার আসলে বোঝা যায় না। বলে আর কিছু নয়, আর কিছু নয়, আমি বুঝতে পেরেছি যেদিন আমার ভাতিজা মুহাম্মদ জন্মগ্রহণ করেছিল, আমি আমার শাহাদত আঙুল দিয়ে দাসী সুয়াইবাকে আজাদ করে দিয়েছিলাম, ওই দিনটা ছিল সোমবার। যখন ওই আঙুলটা আমার গালের ভিতরে ঢুকায় দিই, মধু সাদৃশ্য দুধ সাদৃশ্য কি বস্তু আমার গালের ভিতরে ঢোকে, এ কারণে জাহান্নামের আগুন আমার জন্য হালকা হয়ে যায়। বলি সুবহানাল্লাহ। এ মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ বলে না না, উকবা ইবনে আবু মুঈত নবীকে মহাব্বত করেছে, ওর জন্য দিনে হানিফ কালেমা পড়া আমি আল্লাহ সহজ করে দিলাম। বলি সুবহানাল্লাহ। যারা আল্লাহর পথে চলে কোরআনের কথা বলে আল্লাহকে ভালোবেসে সুপেছে হৃদয়, তাদের কিসের ভয়, কে করে পরাজয়, শহীদ তামান্নায় নাচে যার মন। ঠিক কিনা বলেন? এ মুসলমান আল্লাহর গোলাম, অথচ ওই মক্কার বুকে নবী বলেন কালেমা পড়বা তো খানা খাবো না, পড়লে খানা খাবো না। উকবা ইবনে আবু মুঈত তো বিপদে পড়ে গেছে, এখন যদি মুহাম্মদ এবং তার সাহাবীরা খানা না খেয়ে আমার বাসা থেকে চলে যায়, পরের দিন সকালবেলায় তো মুখ দেখাতে পারবো না। কেননা আরব দেশের সব থেকে ঘৃণিত কাজ হলো মেহমান বাসার ভিতরে এসে না খেয়ে চলে যাওয়া, এর থেকে ঘৃণিত আরব দেশের বুকে আর কিছু হতে পারে না। এবার উকবা ইবনে আবু মুঈত কি করলেন? কালেমা পড়ে নিলেন, কেননা কালেমা না পড়লে তো নবী খাবে না, আর না খেয়ে চলে গেলে পরের দিন সকালে আর মুখ দেখাতে পারবো না। কালেমা পড়ে নিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী আবার খানা সেরে ফেললেন, খাওয়ার পরে বাসায় চলে গেলেন। নবী বলে গেলেন, চাচা ইসলাম গ্রহণ করলেন, কালেমা পড়লেন, ভালো কথা, কিন্তু আগামীকাল সকালবেলায় আসবেন, ইসলামের মাসলা মাসাইল বিধি বিধান হালাল হারামের তুমি আপনার জানা দরকার। ইসলাম গ্রহণ করেছেন, এর বিধি বিধান যেমন গ্রহণ করেছেন, এর বিধি বিধান জানা আপনার জন্য ফরজ। কেননা তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়াল মুসলিমাত, প্রত্যেক মুসলমান নরনারীর উপর ইলমে দিন শিক্ষা করা হলো ফরজ, ঠিক কিনা বলেন? এ মুসলমান আল্লাহর গোলাম ও পদ্মার অন্তরালের মা, পরের দিন যখন সকাল হয়ে গেছে, আমার সমাজে দেখবেন একজন ব্যক্তি ভালো কাজ করে কিন্তু ভালো কাজের কোনো সুনাম নাই। একজন ব্যক্তি হঠাৎ করে একজন ভালো মানুষ খারাপ কাজ করে ফেলেছে, পরের দিন সকাল বেলায় মিডিয়ার আর কোনো অভাব নাই, ঠিক কিনা বলেন? চায়ের দোকানে বলে কি হয়েছে, ওই পাড়ায় হয়েছে। মা বোনেরা যারা আছে আপনাদের ভিতরে অধিকাংশ এটা দেখা যায় না, একজন একজন গীবত শিকায়ত করবো না। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলে, যদি তোমার মুসলমান কোনো ভাইয়ের দোষ যদি তুমি গোপন রাখো, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে এবং দুনিয়ায়ও তোমার দোষকে গোপন রাখবে। বলে সুবহানাল্লাহ। পরের দিন সকাল হয়ে গেছে, এ সংবাদ মক্কার বুকে ছড়া গেছে। বলে শুনছো? বলে কি ঘটনা? বলে আবু জেহেল, উতবা, সাইবা তোমার বাল্যকালের বন্ধু, একসাথে যার সাথে ব্যবসা বাণিজ্য করো, গতকাল মুহাম্মদ এবং তার সাহাবীদেরকে ডেকে বাড়ির ভিতরে নিয়ে অনুষ্ঠান করে খানা পাকাইয়া খাওয়ায়া দাওয়া সেই লেভেলের অনুষ্ঠান করে কালেমা পড়ে ইসলাম গ্রহণ করেছে। বলেন তো দেখি, এখন যদি বিএনপির সমস্ত ভাইয়েরা আওয়ামী লীগ হয়ে যায়, আওয়ামী লীগের সমস্ত বিয়েরা বিএনপি হয়ে যায়, কি কাণ্ড কারখানা! চাচা বলবে দুনিয়ার জমিনে কি আর বেঁচে থাকা যায়? এই দল ওই দল হয়ে গেছে, ওই দল ওই দল হয়ে গেছে, সমাজে এমন ঘটনা ঘটবে কি ঘটবে না?
তো সকালবেলায় এই সংবাদ পৌঁছে গেছে কাফেরদের নেতা মুসলমান। হাইরে কি ইলাহি কাণ্ড কারখানা। আবু জেহেল উতবা সাইবা এবার উকবা ইবনে আবু মুঈতের কাছে যে বলে, বন্ধু কি করলা? একই সাথে ব্যবসা বাণিজ্য করি, কোটি কোটি টাকার সম্পদ, বাল্যকাল থেকে ন্যাংটাকালের বন্ধু, একই সাথে বন্ধু বান্ধব মিলে বেড়ায়, কিন্তু কি করলা? বাপদাদার ধর্ম রেখে বন্ধুত্বের সঙ্গ বাদ দিয়ে বাপদাদার ধর্মকে চুলকানি মাখায়া ওই এতিম মুহাম্মাদের ধর্ম গ্রহণ করলা। না না, ইজ্জত বুঝি আর রাখলি না। এবার তখন উকবা ইবনে আবু মুঈত বলে, তুমি কি মনে করছো আমি কি ওই মুহাম্মদ এবং তার সাহাবীদেরকে খুশি করার জন্য কালেমা পড়ছি? না না না, মুহাম্মদ এবং তার সাহাবীরা যদি না খেয়ে আমার বাড়ি থেকে চলে যেত, তোমরা যতই বন্ধুত্বের ভালোবাসা দেখা, তোমরাই তো বলতা মুহাম্মদ এবং তার সাহাবীরা তোমার বাসা থেকে না খেয়ে চলে গেছে, তুমি ভালো লোক না, তারা যাতে খানা খায় এজন্যই আমি প্রকৃত কালেমা পড়ি নাই, রাজনীতির কালেমা পড়েছি। বলে নাউজুবিল্লাহ। আমার সমাজে অনেক নেতা নেত্রী আছে না রাজনীতির কালেমা পড়ে, ঠিক কিনা বলেন? মূলত কালেমা মানে না, কিন্তু রাজনীতিক কালেমা পড়ে, মনের ভিতরে কালেমা নাই, ইসলামের কোনো বিধিবিধান নাই, অথচ মুখে মুখে সবসময় দিনের বুলি ঝাড়ে। এমন নেতা আমাদের সমাজে আছে না নাই? এ মুসলমান আল্লাহর গোলাম, এক পর্যায়ে আবু জেহেল বলে, না না বিশ্বাস করি না। বলে কি করলে বিশ্বাস করবা? বলে যে চেহারার দিকে তাকায়া এ উকবা ইবনে আবু মুঈত কালেমা পড়ছো, ওই চেহারার দিকে তাকায় যদি থুতু মারতে পারো, অপমান করতে পারো, তাহলে বুঝবো তুমি মুহাম্মদ এবং সাহাবীদেরকে খুশি করার জন্য কালেমা পড়ো নাই, আমাদেরকে খুশি করার জন্য কালেমা পড়েছো। বলি নাউজুবিল্লাহ। এ মুসলমান কপার পড়া উকবা কি করলো? বলে হ্যাঁ হ্যাঁ, তোমাদের পরীক্ষা দিতে আমি রাজি আছি। এক পর্যায়ে বলে যাও যাও। পরের দিন সকালবেলায় নবী আমার সাহাবীদেরকে নিয়ে বসা আছে। নবী আমার ওই যে দূর থেকে উকবা ইবনে আবু মুঈত কাফেরদের নেতা আসতেছে, সবাই খুশি, সাহাবীরা খুশি, কাফেরদের নেতা মুসলমান, ইসলামের শক্তি ফিরে পেয়েছে। এখন থেকে প্রকাশ্য কালেমার দাওয়াত হবে, দিনের কথা হবে, আর গোপনে নয়, ওপেনে চলবে আজ থেকে। এ মুসলমান যখন নবী আমার আনন্দে আত্মহারা দাঁড়ায় গেছে, নবীর মনের খেয়াল, আল্লাহু আকবার, উকবা ইবনে আবু মুঈত আমার কাছে এসে দিনের মাসলা মাসাইল জিজ্ঞাসা করবে, কিন্তু ওদিক দিয়ে উকবা ইবনে আবু মুঈতের খেয়াল, আমি নবীকে খুশি করব না, আমার সমাজের এই বন্ধু বান্ধব আবু জেহেল উতবা সাইবাদেরকে খুশি করে মুহাম্মাদের মুখের দিকে থুতু মারো নিক্ষেপ করব। বলি নাউজুবিল্লাহ। এ মুসলমান কোন নবীর চেহারার প্রতি থুতু মারতে যায় কপাল পড়া উকবা?
যে নবীর এত সুন্দর চেহারা, আল্লাহ রাব্বুল আলামিন কখনো কখনো নবীর চেহারাকে খুলে দিয়েছিলেন। একবার মাতাফের ভিতরে আব্দুল মুতাল্লিব দাদা তাওয়াফ করতেছে, চেহারা খুলে দিয়েছেন। তাওরাত ইনজিল জাবুরের পণ্ডিতরা এসে বলে, মায়ে আব্দুল মুতাল্লিব এটাকে? বলে আমার আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। বলে একে নাম কি? বলে মোহাম্মদ। বলে তুমি কি জানো একে? উলিদালা নাবিয়্যু হাযিহিল উম্মাহ, এ তো শিশু না, শিশু না, এটা হলো এই উম্মতের নবী। বলি সুবহানাল্লাহ। শুধু তাই নাই, শুধু তাই নাই, আরেকদিন নবী আমার মসজিদে নববীর ভিতরে বসে আছে, কয়েকজন সাহাবী মসজিদের করলে হেঁটে যায়, হেঁটে যায়, হেঁটে যেতে বলে কিয়ামত হয়ে গেছে, কিয়ামত হয়ে গেছে। কেননা তার ধারণা পাহাড়ে পার যায়েঙ্গে জমি পর জলজলা হোগা।